দেখার মতো একটা দৃশ্য। এই যে দেখুন, আবার ব্যাগে চলে আসবে, একবারে মেরে শেষ করে দিচ্ছে। ও কত সুন্দর। চলো দর্শক, আমি উঠে পড়েছি ট্রাক্টরের উপরে। আমার ইচ্ছা ট্রাক্টর চালান শিখবো। এই যে দেখুন, কাছ থেকে ভাগ্নে খুব সুন্দর করে ট্রাক্টর চালাচ্ছে। প্রিয় দর্শক মণ্ডলী, আমি আপনাদের দেখাতে যাচ্ছি বড় ট্রাক্টর দিয়ে আমি আমার জমিতে হাল বয়ে নেব, যার জন্য তার সামনে আমি যাওয়ার চেষ্টা করতেছি। আমি তাকে নিয়ে আসবো আর কি। আমার জমি বড় ট্রাক্টর দিয়ে হাল বয়ে দেওয়ার অনেক ইচ্ছা আছে। এটা অনেক ভালো করে জমিটা চাষ করতে পারে। এই যে দেখুন, কাদো, যার কারণে আমার যেতে একটু কঠিন হচ্ছে। এই যে দেখুন দর্শক, অনেক কাছ থেকে আপনাদের দেখাচ্ছি। বড় পাওয়ার টিলার দিয়ে হাল বয়ে নেওয়ার মজা একটা আলাদা। জমিতে ঘাস থাকে না খুব সহজেই। ট্রাক্টর অবশ্য সম্পর্কে আমার ভাগ্নে হচ্ছে ট্রাক্টরের মালিক, যে কত সুন্দর একটা চমৎকার প্রদর্শনীয়, মানে দেখার মতো একটা দৃশ্য। এই যে দেখুন, এটা একটা সুবিধা আছে, চারপাশে কর্নার বা কোনা কোদাল দিয়ে মারতে হয় না, পিছনে ব্যাগ দিচ্ছে, ব্যাগ দিয়ে আবার কর্নার মেরে দিচ্ছে। এই সামনে আসলে আমি আবার দেখাবো। এই যে দেখুন, আবার ব্যাগে চলে আসবে। এই যে কর্নার দেখেন, ফাইন করে দেখুন, একবারে মেরে শেষ করে দিচ্ছে। ও কত সুন্দর। তাই আমি ছুটে চলে আসছি আমার জমিতে চাষ করে নেওয়ার জন্য। আমার অত্যন্ত ভালো এবং কাছের মানুষও বলতে পারি যে ভাগ্নে। আমি ট্রাক্টরে এখন উঠতে যাচ্ছি, ট্রাক্টর আমার দিকে উঠে আসছে। আসুন না, চলো দর্শক, আমি উঠে পড়েছি ট্রাক্টরের উপরে। আমার ইচ্ছা ট্রাক্টর চালান শিখবো।
এই যে দেখুন কাছ থেকে ভাগ্নে খুব সুন্দর করে ট্রাক্টর চালাচ্ছে। আমার ওই ইচ্ছা শিকার। এখন আমার জমির দিকে যাচ্ছি। এই যে দেখুন দর্শক, ফালের কাজ শুরু হয়ে গেছে। এই যে সামনে একেবারে কর্নার পর্যন্ত আমাদের মারা হয়ে যাবে আর কি। আর একটু চাপেই মারো, চাপেই মারে দিও। আমার এক আর একটু ধীরে ধীরে মারে দাও, চাপে মারো। আমার অবশ্য সূক্ষ্ম খাওয়া হচ্ছে আর কি দর্শক। এই যে আমার গাড়িটা দেখতে পাচ্ছেন।